সুপ্রিয় দর্শক, আপনারা যদি মিষ্টি কুমড়া গাছের পিছনে ১ টাকা খরচ করেন তাহলে দ্বিগুণ ফলন পাবেন, আর এটা 100% কার্যকরী। আপনি যদি আপনার মিষ্টি কুমড়া গাছে এই সারটি প্রয়োগ করেন তাহলে গাছের চেহারাটা পাল্টে যাবে। আপনি 10 দিনের মধ্যেই এর রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, মিষ্টি কুমড়া গাছে যদি প্রচুর পরিমাণে ফলন পেতে হয় তাহলে দু তিনটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এর প্রথমেই হচ্ছে সার প্রয়োগ, এবং কি কি সার প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন সেটা এই ভিডিওর মধ্য থেকে বিস্তারিত জানতে পারবেন। এরপরে আছে কৃত্রিম পরাগায়ন। কৃত্রিম পরাগায়ন করার জন্য অবশ্যই ফুল চিনতে হবে, যেটার নিচে ফল আছে সেটা স্ত্রী। স্ত্রী ফুলের ভিতরে সর্বদা গর্ভাশয় দেখতে পাবেন, এটাই হলো গর্ভাশয়। এবং পুরুষ ফুলের ভিতরে দেখতে পাবেন পুংদণ্ড। এই পুংদণ্ডে আছে পুংরেণু। এই পুংরেণু দিয়ে স্ত্রী ফুলের সাথে পরাগ মিলন ঘটাতে হবে, তাহলে স্ত্রী ফুলের নিচে থাকা ফলটি ধীরে ধীরে বড় হবে এবং পরিপক্ক হবে। আর এইভাবে সব স্ত্রী ফুলগুলোকে পরাগায়ন করলে প্রচুর পরিমাণে ফল হতে বাধ্য। সুপ্রিয় দর্শক, পরাগায়ন করার জন্য আমি একটি পুরুষ ফুল তুলে নিচ্ছি এবং এই কাজটি আপনাকে খুব সকালে করতে হবে এবং ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী করতে হবে। এই স্ত্রী ফুলটাকে আমি পরাগায়ন করব। এজন্য আমি একটা পুরুষ ফুল তুলে নিয়েছি এবং একটা পুরুষ ফুল দিয়ে আমি 6 থেকে 7টা স্ত্রী ফুলকে নিষিক্ত করতে পারবো এবং পুরুষ ফুলের ফলকগুলোকে ছিঁড়ে নিতে হবে। এবং পুংদণ্ডটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এই পুংদণ্ড দিয়ে স্ত্রী ফুলের যে গর্ভাশয় আছে এই গর্ভাশয়ে আলতোভাবে বুলিয়ে দিতে হবে, তাহলে এটা নিষিক্ত হয়ে যাবে এবং এই পরাগায়নের কাজটা কমপ্লিট হবে। পরবর্তীতে এই ফুল থেকে আমি অবশ্যই ফলন পাবো এবং ভালোভাবে লক্ষ্য করলে পুংরেণুটা আপনারা দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, ১ টাকা খরচে প্রচুর পরিমাণে ফলনের জন্য কিভাবে সার তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে আমি মাস্টার্ড কেক বা সরিষার খোল ব্যবহার করছি। এর সাথে আরও দুইটি উপাদান ব্যবহার করতে হবে। সরিষার খোলে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, নাইট্রোজেন এবং মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করবে এই সরিষার খোল, আর এটি 100% জৈব। সুপ্রিয় দর্শক, এই সারটি তৈরি করার জন্য আমি এখানে 500 ml পানি ব্যবহার করছি, আর এই পানির ভিতরে 30 থেকে 40 গ্রাম সরিষার খোল আমি ভিজিয়ে দেব। সরিষার খোল 25 থেকে 30 টাকা কেজি দরে মুদিখানার দোকানে বিক্রি হয় এবং গবাদি পশুর খাদ্য হিসেবেও এটিকে ব্যবহার করা হয়। সুপ্রিয় দর্শক, এই সরিষার খোল ভিজিয়ে রেখে দেব 3 দিনের জন্য এবং মাঝে মাঝে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। 3 দিন পরে অবশ্যই লক্ষ্য রাখবেন সরিষার খোল আর গোটা থাকবে না এবং পানির কালারটাও পরিবর্তন হয়ে যাবে। আমি আবারও খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। এরপর এই সরিষার খোলটার ভিতরে দুইটি উপাদান মেশাতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে ডিএপি সার ব্যবহার করছি। এই পরিমাণটি 500 ml পানির জন্য।
এটাকে আমি সরিষার খৈলের ভিতরে দিয়ে দেব। এরপরে আরেকটি উপাদান মেশাতে হবে, সেটা হলো MOP, muriate of potash বা লাল পটাশ। এই লাল পটাশ সারটা সামান্য পরিমাণে মেশাতে হবে। তারপরে খুব ভালোভাবে এটাকে ঘুলিয়ে নিতে হবে যেন উপাদানগুলি সরিষার খোল বা পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। কিভাবে ঘুলিয়ে নিতে হবে ভিডিওটি ফাস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুপ্রিয় দর্শক, এরপরে এই উপাদানটার ভিতরে 500 ml পানি মিশিয়ে নিতে হবে, তাহলে এটা 1 লিটার হয়ে যাবে। এবং এই উপাদানটিকেও খুব ভালোভাবে ঘুলিয়ে নিতে হবে যেন পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপর এই সারটিকে মিষ্টি কুমড়া গাছের গোড়ায় ডাইরেক্ট প্রয়োগ করতে হবে। গাছ প্রতি 100 ml করে এই তরল সারটি প্রয়োগ করতে হবে। এবার এটাকে আমি 100 ml এর একটি কাপে ঢেলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি রাসায়নিক সার প্রয়োগ করতে না চান তাহলে কলার খোসা ব্যবহার করতে পারেন রাসায়নিক সারের পরিবর্তে, কারণ কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা ফল ধরাতে সাহায্য করে। এরপর আমি যেখানে সার প্রয়োগ করব সেখানের মাটিটাকে সামান্য পরিমাণে আলগা করে নেব, তাহলে গাছ দ্রুত এই সারটি গ্রহণ করতে পারবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। সুপ্রিয় দর্শক, এটিকে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। যদি একটা গাছ থাকে তাহলে এই 1 লিটার উপাদানটা আপনি 10 বার গাছে প্রয়োগ করতে পারবেন এবং এটা রেখে দিলেও কোনো ধরনের অসুবিধা হবে না। আপনি 1 লিটার তৈরি করে গাছে প্রয়োগ করতে পারবেন। এবার আমি গাছের গোড়ায় ডাইরেক্ট এই সারটি প্রয়োগ করে দেব এবং এই সারটি আপনারা সব ধরনের সবজি গাছেই প্রয়োগ করতে পারেন। টমেটো, লাউ, শিম ইত্যাদি গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। এবং সুপ্রিয় দর্শক, এই ভিডিওর মধ্যে কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দ্রুত রিপ্লাই দেব। এবং এই ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বিশ্ব bangla কৃষি চ্যানেলের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.